আসসালামু আলাইকুম। লালতীর কোম্পানির এফ ওয়ান হাইব্রিড জাত বাবু চারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ বাসের মাধ্যমে জেলা সদর ডেলিভারি। একটি কার্টুনে পেঁপে চারা দুইশো থেকে আড়াইশো পিস আমরা দিই আর কি। তো পঞ্চাশ পিস নিলেও আপনার তিনশো টাকা এবং আড়াইশো পিস নিলেও তিনশো টাকা ডেলিভারি চার্জটা আসে। সবজির টাকা মূলত অ্যাডভান্স করা হয়, মানে করে বুকিংটা করা লাগে আর কি। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন। WhatsApp number zero one seven nine double five three four one four nine, এই নম্বরে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে পাবেন first lady, red lady, red gun two, air মালিশিডের Sweety, golden lady, এসব চারা পাবেন ইনশাল্লাহ।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।